ফিরে এলাম বিরতির পর, চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। আবারও জিআরপি থানার ওসি বা জিআরপি থানার পুলিশ কিন্তু সাফল্যের তালিকায় নাম তুলল। আগরতলা রেল স্টেশনে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ ফেন্সিডিল ও গাঁজা। প্রথমেই বলেছিলাম যে দিনের পর দিন এতটাই নেশা বাণিজ্য কিন্তু বৃদ্ধি পাচ্ছে আমাদের রাজ্য জুড়ে, বা যারা নেশা বাণিজ্যের সাথে যারা যুক্ত তারা কিন্তু সীমান্ত লাগোয়া অঞ্চলগুলিকে তারা করিডোর হিসেবে ব্যবহার করছে এবং তার পাশাপাশি বিভিন্ন ট্রেনে করেও কিন্তু সেই গাঁজা পাচার হচ্ছে এখান থেকে এই প্রান্ত থেকে ও প্রান্ত। আবারও কিন্তু জিআরপি থানার পুলিশ বাবুরা কিন্তু গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে উত পেতে বসে থাকে এবং আগরতলা রেল স্টেশন থেকে ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেস থেকে উদ্ধার করে বিপুল পরিমাণ ফেন্সিডিল ও গাঁজা। এবং এই তার আগেই এই এই সামগ্রীগুলি নিয়ে কিন্তু নিয়ে আসা, এই ট্রেনে করে কিন্তু এই সামগ্রীগুলি আমাদের রাজ্যে নিয়ে আসা হচ্ছিল। বলা চলে যে আমাদের রাজ্যে দিনের পর দিন কিন্তু সেই গাঁজা এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপ এবং নেশা বাণিজ্যের কিন্তু একেবারে করিডোর হিসেবে হয়ে গেছে। এবং বাংলাদেশ থেকে যারা এই দেশে আটক করছে তারাও কিন্তু এই আমাদের ছোট্ট পাহাড়ি রাজ্যকে কিন্তু করিডোর হিসেবে কিন্তু ব্যবহার করছে। পরবর্তী সময়ে পুলিশ রাতের বেলায় ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসে যখন আবারও তল্লাশি অভিযান চালায়, ঠিক তখনই কিন্তু এই গাঁজাগুলো উদ্ধার হয়েছে। প্রথম দিকে যখন জিআরপি থানার পুলিশ বাবুরা তল্লাশি চালায় ঠিক তখন কিন্তু সেরকম কিছু পায়নি, কিন্তু রাতের দিকে যখন আবারও জিআরপি থানার পুলিশ বাবুরা যখন তল্লাশি চালিয়েছে ঠিক তখনই কিন্তু এই দুশো নব্বই বোতল ফেন্সিডিল ও নয় কেজি শুকনো গাঁজা কিন্তু উদ্ধার হয়েছে বলে ওসি জানিয়েছেন তাপস দাস। আমরা এই মুহূর্তে শুনে নেব তাপস দাসের বক্তব্য।
আমরা আগরতলা এবং আরপিএফ আমরা মিলে এবং আমরা যে আরও গোয়েন্দা সংস্থা আছে আমরা সবাই মিলে ওই ট্রেনটাকে চেক করি। তো এই আমরা তারপর এই যে দুইশো নব্বই বোতল এসকপ এবং নয় কেজি গাঁজা উদ্ধার করা হয়, যেগুলি মানে ট্রেনের নিচে যে সেলফগুলো আছে আর কি, নিচে অনেক জায়গা আছে যেখানে ওই লেট্রিন বাথরুমের যে ট্যাঙ্কিগুলো থাকে এগুলির উপর নিচে একটু একটু জায়গা থাকে, তো এগুলোর মধ্যে লুকানো ছিল। এবং যে ট্রেনের মধ্যে যে ওয়াশরুমগুলো আছে ওইটির উপরেও আছে, যে কূপে কূপের মধ্যে রাখা ছিল আর কি। তো এগুলিকে আমরা উদ্ধার করেছি এবং আমরা এগুলি একটা ইনকোয়ারিও স্টার্ট করে দিয়েছি আমরা আগরতলা জিআরপিএস থেকে, যে এগুলির সঙ্গে কে বা কারা যুক্ত আছে বা থাকতে পারে, আমরা অবশ্যই তাদেরকে মানে উপরেও আমরা আইনত মানে কার্য করবো।
গোপন সংবাদের ভিত্তিতে যখন জিআরপি থানার পুলিশ বাবুরা যখন এই খবর পায়, ঠিক তখনই কিন্তু তাদের খুব নজরদারি চালাচ্ছিল ত্রিপুরা সুন্দরী এক্সপ্রেসের মধ্যে। ঠিক তখনই কিন্তু দুশো নব্বই বোতল ফেন্সিডিল ও নয় কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। বলা চলে যে জিআরপি থানার পুলিশ বাবুরা আবারও কিন্তু সাফল্যের খাতায় নাম করলেন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।